সবচেয়ে নিরাপদ জায়গা, সেই কোলেই আজ পুঁতে রাখা হচ্ছে ক্ষতবিক্ষত শরীর। আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে তোমাদেরকে কিছু কথা বলবো। এই কথাগুলো সত্য কিনা তা অবশ্যই কমেন্ট করে জানাবে। ভালো লাগলে লাইক সাবস্ক্রাইব করে দেবে। এ দেশ কি সেই মাতৃভূমি যার জন্য বুক পেতে দিয়েছিলাম? এই দেশ কি সেই মাতৃভূমি যার জন্য বুক পেতে দিয়েছিলাম প্রজন্মের পর প্রজন্ম? এই দেশের জন্য একদিন কারো মা লুকিয়ে রাখতেন সন্তানদের, ভয়ে কাঁপত ঘর, চলত গ্রাম। আর আজ আমরা স্বাধীন হয়েছি ঠিকই, কিন্তু মানুষ হারিয়ে ফেলছে মানবতা। এই দেশ এখন স্বাধীন ঠিক, কিন্তু মানুষের বিবেক পরাধীন। আজ শিশুটিও নিরাপদ নয়। যে মায়ের কোল ছিল পৃথিবীর সবচেয়ে নিরাপদ জায়গা, সেই কোলেই আজ পুঁতে রাখা হচ্ছে ক্ষতবিক্ষত শরীর। একটা মেয়েকে সকালে স্কুলে পাঠানো মানে মা সারাদিন দোয়া করে যায়, হে আল্লাহ ফিরিয়ে দাও, ফিরিয়ে দাও আমার মেয়েকে। নিখুঁত শরীরে নিখুঁত আত্মায়। কিন্তু সন্ধ্যায় ফিরে আসে সে হয়তো মৃত, না হয় চোখে ভয় নিয়ে চুপ করে থাকে। কারণ সে বললে সমাজ হাসবে, লোকজন বলবে বখাটে মেয়ে। আর একটা শিশুর লাশ পড়ে থাকে ডাস্টবিনে, ধর্ষণের শিকার হয়ে, মুখে কাপড় গুজে রাখা। আর পত্রিকায় আসে শুধু হেডলাইন, আর আরও এক ধর্ষণ, তদন্ত চলছে। একজন রিক্সাওয়ালা দিনভর ঘাম ঝরিয়ে 300 টাকা রোজগার করে, তাকে চাঁদা না দেওয়ায় মারা হয়। একজন সাধারণ ভাঙাড়ি ব্যবসায়ীকেও মাসে 2 লাখ টাকা চাঁদা না দেওয়ার কারণে মিটফোর্ডে অসংখ্য মানুষের সামনে তাকে গুলি করে পাথর নিক্ষেপ করে মারা হয়। তাদের বাচ্চাদেরকে চিরতরে এতিম করে দেওয়া হলো। অপরাধটা কি ছিল? শুধু চাঁদা না দেওয়া। মানুষ রক্তের নেশায় ডুবে আছে, মানুষ মানুষের জীবন নিয়ে হোলি খেলছে, মানুষ বড়ই বেঈমান আর স্বার্থপর হয়ে উঠেছে। আর এই সমাজ চুপ করে থাকে, সব দেখে সব জানে, কিন্তু বললে ওসব নিয়ে না ভাবাই ভালো। আজকের দেশ কি আমাদের দেশের মতো শোনায়?
একটা দেশ যেখানে শিক্ষা হয় সনদের জন্য, চাকরি হয় চেনা জানার মাধ্যমে, আর বিচার হয় পয়সার দামে। এই দেশ কি সত্যিই আমার দেশ? না। এই দেশ আমার দেশ যদি হয়, তাহলে আমি ভয়ে পথ চলি কেন? কেন আমার কন্যার হাত শক্ত করে ধরে রাখি? কেন আমার ছেলেকে বলতে হয় প্রতিবাদ করো না? এই প্রশ্নগুলো এখনো কাঁদায়। আর আমি একজন মা হয়ে, একজন মানুষ হয়েও ভেতরে ভেতরে মরতে থাকি। কিন্তু এখন আর না। এই কান্না আর নয়, এই নীরবতা ভাঙতেই হবে। চুপ থাকা মানেই পরবর্তী লাশ হতে রাজি থাকা। আমরা চাই একটি বাংলাদেশ যেখানে কন্যা সন্তান হবে গর্বের, যেখানে মায়ের কোলে থাকবে শান্তির ঘুম, যেখানে বৃদ্ধ পিতা এক বেলা ভাত পাবে না চেয়ে বরং পেয়ে। আমরা চাই একটা দেশ যেখানে শিশুরা খেলে না লাশ হয়ে পড়ে থাকে। একটা দেশ যেখানে অন্যায়ের প্রতিবাদ করলে বাহবা মেলে না, গুম হয়ে যাওয়ার ভয়। এই দেশ সেই বাংলাদেশ হোক যে দেশ বুকে সাহস রাখে, চোখে রাখে আল্লাহর ভয়, আর হৃদয়ে রাখে মানুষের প্রতি ভালোবাসা। এই দেশ হোক নিরাপদ ও সমৃদ্ধশালী। তোমার আমার এই দেশ হোক কান্নামুক্ত, এই দেশ হোক আশীর্বাদ। এই দেশ হোক নিরাপদ ও সমৃদ্ধশালী। তোমার আমার এই দেশ হোক কান্নামুক্ত, এই দেশ হোক আশীর্বাদ। আসসালামু আলাইকুম। Thank you.